প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি ৫ বার পড়েন, আমার আল্লাহ আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যারা পড়বে আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন, ঋণ থাকলে পরিশোধ করে দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত দান করবে, বৃষ্টির মতো বরকত দান করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে আমলগুলো বলে দিব, আপনারা আমলগুলো আমার সঙ্গে করে নিবেন এবং দোয়াগুলো সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, আমার সঙ্গে দোয়াগুলো আপনারা পড়ে নিবেন। এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আপনাদের জীবনের যৌবনের সারা জীবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপনীয় গুনাহ, জটিল গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের অভাব অনটন দূর করে দিয়ে বৃষ্টির মতো রহমত বরকত দান করে দিয়ে আল্লাহ ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। একদিন একজন গরিব ব্যক্তি, অনেক গরিব, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়ে গেল রাস্তায়। গরিব ব্যক্তি আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো জানেন আমি অনেক গরিব মানুষ, এক বেলা খেতে পেলে দ্বিতীয়বার খেতে পারি না, অনাহারে অর্ধাহারে ক্ষুধার্ত অবস্থায় কোন রকমে দিন যাপন করি, আমার ভালো কোনো ঘর নাই, কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি, আমার পরনে ভালো কোনো কাপড় নাই, এমনি ভাবে আমি অত্যন্ত গরিব মানুষ। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে, কি করলে আল্লাহ আমার অবস্থা পরিবর্তন করে দিবে, আল্লাহ আমার ঋণ আমাকে ধনী বানায়া দিবে, আল্লাহ আমার এই হালত পরিবর্তন করবে, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করিয়েন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সঙ্গে কথা বলা শেষে জিজ্ঞেস করলেন, আল্লাহ, অমুক গরিব ব্যক্তি সে জানতে চেয়েছে কি করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন, আপনি তার নিয়ামত বৃদ্ধি করে দিবেন, তার হালত পরিবর্তন করে দিবেন। আল্লাহ ডাকদা বলল, মুসা, তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন এই আমলটা করে, সে যেন এই দোয়াটা পড়ে। এই জন্য এই দোয়াটা পড়লে আমি আল্লাহ তাকে ধনী বানায়া দিব। এই দোয়াটা আপনাদেরকে পড়ায়া দিব, আপনারা যদি এই দোয়াটা পড়তে পারেন, আমার নবী ওয়াদা করে বলেছেন আল্লাহ নিয়ামত বাড়ায়া দিবেন এবং আমার আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় আপনারা এই আমলগুলো করতে পারেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি কেন দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন? ও নবী, কেন আপনার জীবনে তো কোনো গুনাহ নাই, আপনি জান্নাতি। একটু চিন্তা করে দেখেন, আমার নবীর জীবনে গুনাহ নাই, নবী জান্নাতি, এরপরেও নবী দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করে। নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা শোনো শোনো, আমি নবী জানি আমার জীবনে গুনাহ নাই, আমি জান্নাতি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য তওবা ইস্তেগফার করি, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমার নবীর জীবনে কোনো গুনাহ নাই, নবীজি বেগুনাহ মাসুম, নবীজি জান্নাতি, এরপরেও নবীজি যদি দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন, তাহলে আমাদের কি পরিমাণ দৈনিক তওবা ইস্তেগফার করা দরকার, একটু চিন্তা করে দেখেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য আমরা দৈনিক বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে। এই যে আমলগুলো, এই আমলগুলো যদি আপনারা করেন, মনে রাখবেন আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, নাকের গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব গুনাহগুলা আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই রবিবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। কারণ কত মানুষ গত রবিবারে দুনিয়াতে ছিল, আজকে এই রবিবারে তারা দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই রবিবার আমাদের জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে। আগামী রবিবার পাবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। কারণ কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, জোহরের সময় তার মরা লাশটা বাড়িতে ফিরে এসেছে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়েছে, বিকাল বেলা সন্ধ্যাবেলা তার মরা লাশটা বাড়িতে ফিরে এসেছে। কত মানুষ রাতের বেলা ঘুমিয়েছে, জীবনের শেষ ঘুম ঘুমাইছে, আর ঘুম থেকে উঠতে পারে নাই। সকালবেলা তার মরা লাশটা তার রুম থেকে বের করা হয়েছে। এই জন্য মনে রাখবেন, আমাদের মরণের কোনো গ্যারান্টি নাই। আজরাইল হাজির হয়ে যাইতে পারে। আজরাইল যদি হাজির হয়ে যায়, আমাদের রুহটা কবজ করে ফেলবে। রুহটা যখন কবজ করে ফেলবে, আপনি মরা লাশ হয়ে যাবেন, আমি মরা লাশ হয়ে যাব। আমরা মরা লাশ হতে দেরি, আমাদের টাকা পয়সাগুলো পর হতে দেরি হবে না, আমাদের বাড়ি গাড়ি পর হতে দেরি হবে না, আমাদের সব কিছু পর হয়ে যাবে, আমাদের সব কিছু পর হয়ে যাবে। আমরা যখন মরা লাশ হয়ে যাব, কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া, 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে আমাদেরকে শায়িত করা হবে। একটু চিন্তা করে দেখেন, ওই কবরের মধ্যে যদি আমরা গুনার বোঝা নিয়ে যাই, আমাদের খবর হয়ে যাবে, খবর হয়ে যাবে। এই কবরে গুনার বোঝা নিয়ে গেলে হাত দ্বারা কত গুনাহ, পা দ্বারা, অন্তর দ্বারা, চক্ষু দ্বারা গুনাহ আর গুনাহ। এই গুনার বোঝা কবরে নিয়ে গেলে খবর হয়ে যাবে। এই জন্য আসুন আজকের এই আমলগুলো করুন, দোয়াগুলো পড়ুন, আপনার গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে। সারা জীবনের যৌবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ ধুয়ে মুছে আপনাকে পুত পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, ওইভাবে ওই নিয়মে আপনারা আমলগুলো আমার সঙ্গে করে নিবেন এবং দোয়াগুলোও পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটি করার জন্যেই সর্বপ্রথম কাজ হলো আপনারা উজু করে নিবেন। উজু করে নেওয়া উত্তম, তবে উজু ছাড়াও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। উজু করলে উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ আমার নবী বলেন, হে আবু হুরায়রা, তুমি যখন কোনো ভালো কাজ করবা, ওই ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বা। যতক্ষণ পর্যন্ত তুমি বিসমিল্লাহ পড়বা আর যতক্ষণ কাজটা চলতে থাকবে, কমপ্লিট না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামায় সওয়াব আর নেক ফেরেশতারা লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। আপনি বিসমিল্লাহ পড়ে ঘুমালেন, 10 ঘন্টা ঘুমালেন, এই 10 ঘন্টা আপনার আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে, হইতেই থাকবে, এবং এই ঘুমটাও আপনার ইবাদতে পরিগণিত হয়ে যাবে। আপনি বিসমিল্লাহ পড়ে গাড়িতে আরোহণ করলেন, 10 ঘন্টা গাড়িতে ছিলেন, এই 10 ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে, এবং আপনার এই গাড়ির জার্নিটা, সফরটা আপনার জন্য ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। আপনি খাবার খাবেন, বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করেন। আপনি রাতে ঘুমাবেন, বিসমিল্লাহ বলে ঘুমাবেন। গাড়িতে আরোহণ করবেন, বিসমিল্লাহ বলে আরোহণ করেন। আপনি ঘরে প্রবেশ করবেন, বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করেন। এই জন্য প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বলবেন এবং উজু শুরু করার আগে বিসমিল্লাহ বলে উজুটা শুরু করেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন। কারণ আমার নবী বলেন, যারা উজুর শেষে একবার কালিমা শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে বলবে, এ বান্দা বান্দি, জান্নাতের 8টা দরজা খোলা আছে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য উজুর শেষে কালিমা শাহাদাত একবার পড়বেন, আপনার জন্য জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দিবেন, যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। এই কালিমা শাহাদাতটা একবার আমার সঙ্গে পড়েন এবং এটা শেখার চেষ্টা করবেন, এবং উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন। আমার সঙ্গে পড়েন কালিমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন এই আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম কানুনগুলো বলে দিব।
সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 21 বার পড়বেন। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো, আপনারা ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন, এই দোয়াটা আপনারা আমার সঙ্গে ৫ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো একটা ভুল করে এই দোয়াটা পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন এবং আমার আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন, এ আমার উম্মতেরা, এ আমার বান্দা বান্দি, জেনে রাখো, শুনে রাখো, যদি আমার গুনাহগার বান্দা বান্দি এই দোয়াটা পরে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই দোয়াটি ৫ বার পড়বেন, এটা হলো ২ নাম্বার কাজ। এরপর আমার সঙ্গে পড়বেন, সহজ করে বলে দিব। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো, আপনারা রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য এই দোয়াটা বা জিকিরটা ২১ বার আমার সঙ্গে পড়বেন, ২১ বার পড়বেন। যেই দোয়াটার আমল আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিয়েছিলেন ওই গরিব ব্যক্তিকে বলার জন্যে। এমনি ভাবে ৪ নাম্বার হলো, আপনারা এই দোয়াটি, যেই দোয়াটি পড়লে আল্লাহ রিজিক বাড়ায়া দিবে, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে, আল্লাহ খুশি হয়া জান্নাত দান করবে, ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে ১০ বার পড়বেন। এবং ৫ নাম্বার কাজ হলো, আপনারা সর্বশেষে ১০ বার আমার সঙ্গে যে দুরূদটি যে নিয়মে পড়ব আমার সঙ্গে পড়ে নেবেন। এটা হলো ৫ নাম্বার কাজ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যে নিয়মে যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা ২১ বার পড়বেন। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। আমাদের দোয়া, আমাদের আমল আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারে না যতক্ষণ না আমরা আমাদের নবীর উপর দুরূদ পাঠ করি। এই জন্য মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে থাকে, হুজুর কত আমল করলাম, কত দোয়া করলাম, কোনো কিছুই তো কবুল হয় না, আমল করে কি লাভ হবে, দোয়া করে কি লাভ হবে? এইগুলো কবুল না হওয়ার অনেক সময় কারণ হলো আপনি আমলের আগে দুরুদের আমল করেন নাই, দুরুদ পড়েন নাই, আপনি দোয়ার আগে দুরুদ পড়েন নাই, এই জন্য হয়তো আপনার আমলগুলো দোয়াগুলো কবুল হয় নাই।
প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দুরূদ যখন আমরা পড়ি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে গিয়ে ফেরেশতারা বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় খুশি হয়ে যায়। এমনি ভাবে আমার নবী বলেন, যখন কোন উম্মত আমার উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপর 10টা রহমত বর্ষণ করেন, তার 10টা মর্যাদা বাড়িয়ে দেন, তার 10টা গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, তার আমল নামায় 10টি নেকি দান করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে দুরূদটি পড়ব সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। এই দুরূদটি আপনারা 21 বার আমার সঙ্গে পড়বেন, আমার সঙ্গে পড়েন, 21 বার দুরূদটি পড়েন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 21 বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেই দোয়া পড়লে আমাদের জীবনের যৌবনের সব গুনাহ মাফ হয়ে যাবে, আমি আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাব। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে ৫ বার পড়বেন, আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। তবে এই দোয়াটি পড়ার আগেই আপনারা আল্লাহকে তিনটা কথা বলে নিতে হবে, মুখে মুখে অথবা মনে মনে। এক নাম্বার, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি। এক নাম্বার কাজ হলো আপনার গুনাহের স্বীকারোক্তি দিতে হবে। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহগুলো করব না। তিন নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে আপনারা ক্ষমার শক্তিশালী এই দোয়াটি ৫ বার আমার সঙ্গে পড়বেন। আপনারা ৫ বার পড়েন, আমি ভেঙে ভেঙে বলে দিতেছি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দ্বিতীয়বার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তৃতীয়বার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। চতুর্থবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। পঞ্চমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটি পাঁচবার পড়ার পরে রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য এই দোয়া বা জিকিরটা আপনারা 21 বার আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটা, এই দোয়া জিকির আপনারা করলে আল্লাহ রিজিক বৃদ্ধি করে দিবেন, অভাব থাকলে দূর করে দিবেন এবং আল্লাহ বৃষ্টির মতো রহমত বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি 21 বার আমার সঙ্গে পড়েন। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ, তৃতীয়বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জিকির বা দোয়াটি 10 বা 21 বার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো এই দোয়াটি আপনারা 10 বার আমার সঙ্গে পড়বেন, সহজ করে পড়াইয়া দিব। মনে রাখবেন, এই দোয়াটি পড়লেই আল্লাহ খুশি হয়া জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 4 নাম্বার হলো, এই দোয়াটি আপনারা 4 নাম্বার কাজ হলো এই দোয়াটি আপনারা 10 বার পড়বেন আমার সঙ্গে। আপনারা পড়েন আমার সঙ্গে 10 বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 10 বার পড়ার পরে পঞ্চম নম্বর কাজ হলো, 5 নম্বর কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 10 বার 10 বার পাঠ করবেন। আমি যেভাবে পড়ব যে দুরূদটি আপনারা 10 বার আমার সঙ্গে পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে চোখের পানি ছেড়ে দিয়ে দুইটা হাত তুলে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, এই আমলগুলো করার পরে আপনি দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ ওই দোয়া কবুল করবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।